Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে শুক্রবার আর এখন সকাল সাড়ে সাতটা বাজে। গত দুদিন ধরে যা বীভৎস গরম ছিল, কাল রাত্রিবেলা বেশ বৃষ্টি হয়েছে আর বৃষ্টিটা এখনও হয়ে চলেছে। সকালবেলা ঘুম থেকে উঠে এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তবে একটু বেশি বৃষ্টি হলে তো দেখেইছো আমার বাড়ির সামনের এই রাস্তাটায় কিন্তু জল জমে যায়। যতক্ষণ না জল জমছে, মানে যতক্ষণ না সেই বর্ষাকালটা আসছে, ততক্ষণ কিন্তু এই ওয়েদারটা দেখতে, রাস্তাটা দেখতে বেশ ভালো লাগে। আর রাস্তার কিন্তু দুই ধারে হালকা হালকা জল জমেছে। সে যাই হোক গিয়ে কিন্তু যে গরমটা ছিল সেই গরমের থেকে কিন্তু অনেকটা আরাম পাচ্ছি। অস্বস্তিকর প্যাচপ্যাচানি ঘাম, বেশ ভালো লাগছে এখন ওয়েদারটা। আর গাছের পাতাগুলো দেখো পুরো ভেজা, চোখটাও যেন জুড়িয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছে। তবে এই স্বস্তিকর ওয়েদারটা যে কতক্ষণের জন্য থাকবে সেটা একমাত্র ভগবানই জানে। সকালে তো ঘুম থেকে উঠে বৃষ্টি ভেজা সকালটা তো দেখে নিলাম, আর মনটা অবশ্যই চা চা করে উঠল। আর আমি কিন্তু বিয়ের পর এই পাতা চা পাতা করাটা শিখেছি। আমি কিন্তু বিয়ের আগে এই চা পাতাটা কখনোই করিনি, বা আমাদের বাড়িতে কিন্তু এই চা পাতাটা খাওয়া হতো না। এই চা পাতাটা খাওয়া হতো মানে গুঁড়ো চা পাতা, যেটা একটু গুঁড়ো দানার হয়, এই চা পাতাটাই খেতাম। আর চা মানে কিন্তু এই চা পাতাটাকেই চিনতাম, আমি পাতা চা পাতা চিনতাম না। আর বিয়ের পর এসে আমাকে যখন চা করতে বলা হয়েছিল, আমি তো এই চা পাতাটা দেখে অবাক হয়ে গেছিলাম কিভাবে করব। আন্দাজে করেছিলাম, তারপরে আস্তে আস্তে শিখে গেছি। কর্তামশাই অনলাইন থেকে যে কোল্ড ড্রিঙ্কস এনেছিল তোমাদের দেখিয়েছিলাম, একটা তো শেষ হয়ে গেছে, আর আরেকটা কালকে রাত্রে যে কোথায় রাখবো আমি খুঁজেই পাইনি। কোথায় রেখেছিলাম জানো? ডিপ ফ্রিজে। ওর অবস্থাটা দেখাচ্ছি। আর কর্তামশাই কালকে আমার শ্রীমতীকে যখন পড়াতে দিয়ে আসলো, তারপরে ফেরার পথে চারটে ইলিশ মাছ আর বেশ কিছু পাবদা মাছ নিয়ে এসেছে। পাবদা মাছটা আজকে করব, তাই এটাকে না আর ডিপ ফ্রিজে রাখিনি, কালকে ধুয়ে নুন হলুদ মেখে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আর ইলিশ মাছটাও খানিকটা ধুয়ে নুন হলুদ মেখে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, আর বাকিগুলো ডিপ ফ্রিজে রেখেছি সব আলাদা আলাদা ডাব্বা করে। এই যে বললাম না ডিপ ফ্রিজে রেখেছিলাম কোল্ড ড্রিঙ্কসটা, বুঝতে পারছো ভেতরটা দেখো বরফ হয়ে গেছে। আমি সকালবেলা ডিপ ফ্রিজ থেকে বের করে এই বাইরে রেখেছি, এখন অনেকখানি বরফ কেটে গেছে। এবারে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবো। ফ্রিজের ওপরের তাকটা এখন ফাঁকা হয়ে গেছে। দুধটা তো বের করে ফেলেছি, আর দুধটা জাল বসিয়ে দিয়েছি, আর দুধটা রাখি আমি ফ্রিজের ওপরের তাকে। ফ্রিজের ওপরের তাকটা নিরামিষই রাখি, ওখানে কোনো মাছ মাংস বা পেঁয়াজ রসুনের খাবার রাখি না। ওখানে দুধ, মিষ্টি বা আটা মাখা, লুচি পরোটা এই সমস্তই রাখি।
আর আমার চাটা তো আমি এখন খাবো, কিন্তু কর্তামশাইয়েরটা ঢাকা থাক। কর্তামশাই তো আর চা দিয়ে দিনটা শুরু করবে না, তার জন্য বরাদ্দ আছে এক কাপ নিম পাতা সেদ্ধ জল, সেটা টেবিলে অলরেডি আমি দিয়ে রেখেছি, কিন্তু আমি খাবো এই গরম গরম চাটা এখনই। আর যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, বাবু আর আমার কর্তামশাই কিন্তু এখনও ঘুমাচ্ছে, তারা এখনও ঘুম থেকে ওঠেনি। আর আমার বাবু তো ঘুম থেকে উঠে আগে চা খায় না, আমার বাবু কিন্তু ঘুম থেকে উঠে জল, মুড়ি, ছাতু এগুলো খায়, তারপরে সে চা খায়, কিন্তু বাবু খাবে দুধ চা। চাটা নিয়ে বসবো, আসলো ময়লা আলা, আমি আগে ময়লাটা ফেলে দিয়ে আসি, তারপরে চাটা খাবো আরাম করে। চা খেয়ে এনার্জি নিয়ে ঘরের সমস্ত কাজ সেরে চলে এসেছি রান্নাঘরের কাজগুলোকে সারতে। কর্তামশাই যে দুয়াটি পাট শাক এনেছিল সেগুলোকে আমি আগের দিন দুপুরবেলায় বেছে রেখেছিলাম। দুয়াটিকে কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা প্যাকেটেই রেখেছিলাম, মানে এক আটি বেছে একটা প্যাকেটে রেখেছিলাম, আরেক আটি বেছে আরেকটা প্যাকেটে রেখেছিলাম। তার থেকে একটা প্যাকেট আমি বের করে নিয়েছি, আরেকটা প্যাকেট ফ্রিজেই আছে। আর এই এক প্যাকেট পাট শাক দিয়ে কিন্তু আজকে হবে পাট পাতার বড়া। আর বের করে নিয়েছি বেশ কতগুলো আম, যেগুলো কর্তামশাই এনেছে। তার মধ্যে থেকে একটা আম দেখো ওই যে কীরকম পচা বেরিয়েছে, আর বাকি আমগুলোকে কেটে আমি টেবিলে রেখেছি, কিন্তু টেবিলে তো রাখলে হবে না। এই আম আর কাঁঠালের সিজনে যতই তুমি দোতলায় থাকো কি তিনতলায় থাকো, মাছি আসবেই আসবে। আর আমার আমগুলো কেটে মনেই ছিল না যে আমগুলোকে আমি ঢাকা দিইনি। হঠাৎ মনে পড়লো যে আমগুলো তো আমি ঢাকিনি, দাঁড়াও আগে আমগুলোকে ঢেকে রাখি, না হলে আমি নিশ্চিন্তই হতে পারছি না। এই বাটিটা যে ঢেকে রাখলাম এইগুলো হলো গিয়ে কর্তামশাই যে এনেছে আমগুলো সেইগুলো, আর এই প্লেটেরটা হলো সেই যে পাশের বাড়ির আম গাছ থেকে যে আমরা আমগুলো কালেক্ট করেছি সেদিনকে যেটা পড়ার টেবিলে ছিল দেখালাম তোমাদেরকে, তার থেকে একটা আম কেটেছি। আর কালকে কর্তামশাই নিয়ে এসেছিল এই তালশাঁস। আর আমি তো এত কিছু ফল টল একবারে খেতেই পারি না, যতই ভালোবাসি না কেন তালশাঁস খেতে। এগুলো আমি কালকে ফ্রিজেই ভরে রেখেছিলাম। এর থেকে খানিকটা আমি দিয়েছিলাম নিচে, আর খানিকটা আমি রেখে দিয়েছি আমাদের জন্য। আমি এর মধ্যে থেকে আজকে কিছুটা খাবো আর কয়েকটা দেবো বাবুকে খেতে। বাবু খুব একটা ভালোবাসে না, কিন্তু মা জানো তো খেতে খুব ভালোবাসতো এই তালশাঁস। আর কালকে যে কর্তামশাই এনেছিল পাবদা মাছগুলো দেখো কত বড় বড়। আমার না এত বড় বড় পাবদা মাছ বিশ্বাস করো ভালো লাগে না খেতে, একটু মিডিয়াম সাইজের হবে বা একটু ছোট হবে, সেই পাবদা মাছের কিন্তু ঝোল বলো বা সর্ষে বাটা দিয়ে বলো খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর তোমরা তো দেখেইছো আমি পাবদা মাছ ভাজি না, কিন্তু এত বড় তো পাবদা মাছটা না না ভেজে রান্না করলে ভালো লাগবে না, গন্ধ আসবে। আর আমার বাবু কিন্তু আজকে করব সর্ষে বাটা দিয়ে, কিন্তু আমার বাবু কিন্তু পাবদা মাছের ঝোলটা বেশি ভালোবাসে, জিরে বাটা দিয়ে ঝোল।
কিন্তু এটা বড় তো, জিরে বাটা ঝোল দিয়ে না ভালো লাগবে না, এটাকে তাই সর্ষে বাটা দিয়েই করব। আর আমি তো সর্ষে শিলনোড়াতেই বাটি, এটা যদি আমি মিক্সিতে দিই একদম তেতো হয়ে যাবে। আর এর মধ্যে দিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, কিছুটা পোস্ত, নুন আর কাঁচা লঙ্কা। তবে কালো সর্ষের পরিমাণটা একটু কম আছে। আর মাছগুলো যেহেতু বেশ বড় সাইজের, একবারে না অনেকগুলো করে দেওয়া যাচ্ছিল না, চারটে তিনটে, আগের বারের ক্ষেপটায় চারটে দিলাম, এবারে দিয়েছি তিনটে, আর এইখানে এই দুটো না তিনটে মতন আছে। আর এদিকে কিন্তু আমার মশলাটা বাটাও হয়ে গেছে, আর শিলনোড়া ধোয়া জলটাও আমি বাটির মধ্যে তুলে রেখেছি। তো চলো এবারে এই মাছগুলো তো ভাজা হয়ে গেছে, খুব হালকা করেই ভেজেছি, কড়া ভাজিনি, এদেরকে তুলে রাখি। আর তিনজনে দেখো উঠলো একসঙ্গে, আর এর আবার পরে কি হলো কে জানো, এ মনে হয় ঝগড়া করেছে, তাই এ পড়েই গেল, বলল ও আলাদা যাবে। তবে সর্ষে বাটা দিয়ে যে ঝোলটা করব, আমি কিন্তু বেশি ঝোল রাখবো না, একদম মাখা মাখা করব। কেননা আবার ইলিশ মাছটা আছে তো, ইলিশ মাছটা যদিও ভাজবো, তবে আমার কর্তামশাই আগে বলে নি, দাঁড়াও, এই যে থালার মধ্যে তুলে রেখেছি এই থালাটা রাখবো আমি, আর পাশে এই যে থালাটা, এই থালাটা দেব নিচে। তো চলো যেটা বলছিলাম, আমার কর্তামশাই আর শ্রীমতী কিন্তু আজকে ইলিশ মাছ দিয়েই ভাতটা খাবে। আমার শ্রীমতী পাবদা মাছ খেলেও কর্তামশাই কিন্তু পাবদা মাছ খায় না। আর আমার শ্রীমতী আর কর্তামশাই খাবে আজকে ইলিশ মাছ দিয়ে। আর ওদের জন্য তুলে রেখেছি কিন্তু দুটো লেজা। চারখানা ইলিশ মাছ এনেছিল, মোটামুটি সাইজের, তবে খারাপ না। আমার কর্তামশাই এসে বলছে ছোট, এই সাইজগুলো দেখে কি মনে হয় বলো ছোট? এই লেজা দুটোর এক মধ্যে একটা খাবে আমার কর্তামশাই আর আরেকটা খাবে আমার শ্রীমতী। আর নিয়েছি মাথার নিচের যে টুকরোটা হয় ওই টুকরো দুটো, তার মধ্যে ওই টুকরো দুটোর একটা টুকরো খাবে এই যে এরকম ধরনের যে টুকরোগুলো, এটাতে তো বড্ড কাটা হয়, এই ধরনের মাছের টুকরোগুলো কিন্তু আমরা বাড়ির মেয়েরাই খেয়ে থাকি। এর মধ্যে এই টুকরোটা একটা খাবে মা, আর একটা টুকরো বের রেখেছি এই যে এটা খাবে দিদি, আর দুটো তুলে রেখেছি একটু ভালো চাকা মাছ, সেটার মধ্যে থেকে একটা খাবে আমার বাবু আর আরেকটা খাবে দাদা, মানে আমার ভাসুর। আর কি ভাবছো আমার মাছ? আমি আমার জন্য ইলিশ মাছ ভাজা নিইনি গো। আসলে আমার শ্রীমতী না ইলিশ মাছ লেজাটা যেটা সেটা না পুরোটা খেতে পারে না, এর মধ্যে থেকে তেলটা ফেলে দেবে, কালো অংশটা ফেলে দেবে, আর একটু বড় হয়ে গেলেও না পুরো মাছ খেতে পারে না, সেখান থেকে আমাকেই খেয়ে নিতে হয়। আর আমি মাছ ভালোবাসি ঠিকই, তাই বলে না দু টুকরো মাছ আমি খেতেই পারি না। মানে আমি যদি আমার জন্য এক পিস মাছ নিই, সেই মাছটা আবার শ্রীমতীর থেকে যেগুলো বাঁচবে সেটা আমি একবারে অত কিছু খেতেই পারি না। আবার তার মধ্যে আবার আজকে করেছি পাবদা মাছ, ওরে বাবা আমি তো এত কিছু পারবোই না। দাঁড়াও লাইটটা ধরাই আর আমার ঘরের অবস্থা দেখাই।
এখন কটা বাজে? এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ, আর আমার কিন্তু স্নান হয়ে গেছে। এই হলো গিয়ে আমার শ্রীমুখ। আর আহা হা, গরমে বাইরে বৃষ্টি পড়ছে ঠিকই, কিন্তু গরম কিন্তু বেশ আছে। আর তার মধ্যে করছি রান্না, মুখটা পুরো তেল তেল ঘেমে গেছে, স্নান করে যেন কষ্ট হচ্ছে। আর ঘরের মধ্যে মেলে রেখেছি জামা কাপড়, বাইরে বৃষ্টি পড়ছে তো মেলবো কী করে। খাটে জায়গা থাকলেও আমার বাবু বেশিরভাগ সময় পছন্দ করে এই নিচে বসে থাকতে। যতবার বলি তুমি ওপরে বসো, বাবু বলে না মাটি খাটি। তাই সে যতবারই আসুক না কেন এই মাটির মধ্যেই সে বসে থাকবে। আর এদিকে তো আমার মাছ ভাজা হয়ে গেছে। এই যে প্লেটের মধ্যে বেড়েছি তিন টুকরো মাছ, আর এই যে মাছ ভাজার তেল, আর ওই যে পাবদা মাছের থালা, এই তিনটে জিনিস যাবে নিচে। আর এইদিকে রয়েছে মাছের তেল আর তিনটে লেজা দিয়ে মাছ দিয়ে এটা থাকবে ওপরে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে দিয়ে দিয়েছি কতগুলো আলু সেদ্ধ। আলু সেদ্ধটা কিন্তু দুপুরের মেনু না, আসলে এটা রাতের খাওয়ার জন্য। আমার বাবুর শীত গ্রীষ্ম বর্ষা আলু সেদ্ধ তার চাই। রাতে তার মেনুতে থাকে হয় জল ঢেলে ভাত দিয়ে আলু সেদ্ধ দিয়ে, না হলে ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে, এটা তার রাতের মেনু থাকে। আর করবো তো পাট পাতার বড়া বললামই। আর আমি না পাট পাতার বড়া অনেককেই দেখি বেশ গোটা গোটা পাতা দিয়ে বড়া করে, আমি পারি না গো, আমি এই কুচিয়ে নিয়েই করি। পাট পাতাগুলোকে কুচিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়েছি সামান্য একটু বেসন, আর বেশিরভাগটা দিয়েছি আটা। আটা দিয়ে মেখে করলে কিন্তু বেশ ভালো কড়মড়ে হয়। আর কালকে যখন চাটনি করেছিলাম না, চাটনিটা একটু বেশি টক হয়ে গেছিলো। বাবু খেতে বসে বলল, মনা চাটনিটা কিন্তু বেশ টক হয়েছে, কালকে তুই একটু চিনি দিয়ে জাল দিস। আজকে চিনি দিয়ে জাল দিয়েছি, দেখা যাক বাবুর কাছে কতটা মিষ্টি এসেছে। আসলে আমার বাবু না একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি পছন্দ করে। আমার কর্তামশাই মিষ্টি মিষ্টি খেত, কিন্তু ইদানিং সে চাটনি মানে একটু টকটাই বোঝে। এই বড়াগুলো ভাজা হয়ে গেলে নিচে দিয়ে আসবো। নিচে দিয়েও এসেছি ওই বড়াগুলো, আর বাকি বড়াগুলো আমাদের জন্য ভেজে দিয়েছি। আর এখন বাজে কিন্তু সাড়ে একটা, মানে আমার শ্রীমতীর খাওয়ার সময় হয়ে গেছে। আমার বাবুকে বললাম তুমিও বসে পড়ো, বাবু বলল না, আগে প্রশান্ত আসুক, মানে আমার কর্তা মশাই আসুক। আসলে অফিসের কাজে সে একটু ব্যস্তই আছে, যদিও বাড়িতে আছে, বাড়িতে থেকেই অফিসের কাজগুলোকে সারছে। হয়ে যাবে আর কিছুক্ষণ পরেই, আর তখনই আমি তাদেরকেও খেতে দিয়ে দেব। আর সেই ফাঁকে আমিও আমার শ্রীমতীকে খেতে দিয়ে দিয়েছি, ভাতটাও মেখে দিয়েছি। লঙ্কাটা কিন্তু খুব একটা ঝাল না জানো তো, তার জন্য অতগুলো লঙ্কা বের করে নিয়েছি। আর শ্রীমতীকে মাছটা আমি বেছে দিই। আর আমি ভিডিওটা এখানে রাখছি। ভিডিওটা তোমাদের যদি কোথাও একটু হলেও ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।